নমস্কার, সোনা ভিলফুডে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে দেখুন কি বড় সাইজের একটা lailentika মাছ বাবা নিয়ে এসেছে বাজার থেকে। বেশ বড় আছে মাছটার, ওজন আছে সাত থেকে আটশো গ্রাম। দেখুন কাঁটাগুলো দেখুন শুধু, মানে আমার এক আঙুল করে হবে।
হ্যাঁ মা, করো।
হুম, আর একদম সুচালো কাঁটা। আজকের আমি এই বড় lailentika মাছ ভেন্ডি এবং আলু দিয়ে রান্না করব একেবারে নতুন স্বাদে। আপনারা শুধু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন যে কিভাবে রান্না করি। আর জানেন তো আমাদের এদিক দিকটা বেশ কি সুন্দর ঠান্ডা ঠান্ডা আবহাওয়া চলে এসেছে এখন। বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে, মেঘলা মেঘলা, আর যে অস্বস্তিকর গরম তার একদমই নেই, প্রচন্ড হাওয়া হচ্ছে। আজকের নাকি বৃষ্টি হবে। যাই হোক, ঠান্ডা ওয়েদারে বেশ জমিয়ে খাওয়া দাওয়া হবে, আপনারা শুধু দেখতে থাকুন। চলুন তবে এখন মাছটা কেটে নিই। চলে এসেছি, এবারে মাছ কাটবো।
কি বড়,
এত বড় কাই লাইলেনটিকা দেখিনি,
হুম, আমিও কোনোদিন দেখিনি। আপনার সবচেয়ে বড়, এত বড় lailentika কোনোদিনও আমার দেখিনি।
দেখো নেই, আমি দেখিনি, তুই দেখবি কি করে?
না, ওই এই পেটে কেমন ওইটা বসে কি আমি তো এ ছাড়বা।
না, আমি ছাড়বো না, এটা তোমাকে হাত করতে হবে না। কাতলা মাছের আঁশের মতো। হুম, ডিম হয়েছে।
আমি জানতাম ওর ডিমই হবে।
হুম
এই দেখো ডিম হয়েছে,
হুম
বড় চাকা, বড় বড় পিস। আমি তো না দেখাবো। পাঁচ টাকা, টাকা খেলে বেকা হয়।
মাছ কাটা হয়ে গেছে, এবারে ধুয়ে নিয়ে রান্নাঘরে আজকে রান্না হবে।
বাইরে বসে
ওটা দাও।
মাছ ধুয়ে নিয়ে চলে এসেছি, সবজিগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি। রিয়া সবজি কেটে দিচ্ছে, ঢেঁড়সটা কাটতে সহজ হয় তাই জন্য কাটছে। আর আমি এদিকে মাছগুলো লবণ হলুদ মাখিয়ে ভেজে নেব। আগে আগে কিন্তু আমরা যে পড়াশোনা করতাম এই ল্যাম্প জ্বালিয়ে, ল্যাম্প, হ্যারকিন, টিমটিমি এগুলোই থাকতো,
টিমটিমি মানে কি?
দেখিসনি?
টিমটিমি এটা কি ধরনের একটা জাল?
এখন যেমন নাইট বাল্ব জ্বালা থাকে না, তখন টিমটিমি জ্বালানো থাকতো, ছোট্ট কম করে।
ও মানে তখন লাইটটাই ছিল না।
না না, এই পাশে দক্ষিণের হাওয়া দিচ্ছে তো, তাই জন্য রিয়া বসতে পারছে না, সব ধোঁয়া যাচ্ছে ওর কাছে। সরো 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 সরো, আমি সাইজ করছি।
ও হয়নি।
না হয়নি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো তেল। তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি।
ফাটবে? হ্যাঁ।
মাছগুলো সব ভাজা হয়ে গেছে। মাছ ভাজার তেল কিছুটা রয়ে গেছে, ওই তেলেই দিয়ে দেবো ঢেঁড়স এবং আলু, লবণ, বেশ ঢাকনা দিয়ে আস্তে আস্তে করে ঢেঁড়স এবং আলু ভেজে নেব। এবারে এই রেসিপির জন্য মশলাগুলো সব বেটে নেব। দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, একটা ছোট্ট টমেটো। ঢেঁড়স এবং আলু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবারে বানাবো ভেন্ডি, আলু এবং মাছের recipe. কড়াইতে দিয়ে দেবো তেল। ফোড়নে দিচ্ছি একটি গোটা শুকনো লঙ্কা, তেজপাতা এবং কালো জিরে, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। অল্প অল্প আঁচে কিন্তু সবকিছু দিতে হবে, নাহলে সবকিছু পুড়ে যাবে। বেটে রাখা পেঁয়াজ এবং টমেটো, অল্প একটু জল। এবার দিয়ে দেবো সর্ষে, জিরে এবং কাঁচা লঙ্কা বাটা। সবকিছু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এই যে মশলাটা কষানো হচ্ছে, এই মশলা থেকে দারুণ গন্ধ বেরোচ্ছে। এবারে দিয়ে দেবো ভেজে রাখা আলু এবং ঢেঁড়স। একটু ঢাকা দিয়ে মশলার সঙ্গে সবকিছু কষাবো। খুব বেশি কিন্তু ঢাকা দিয়ে কষাবো না, তাহলে সবকিছু ঘেটে যাবে। সবই সামান্য ঢাকা দিয়ে মশলা কষাবো।
মশলার সঙ্গে সবকিছু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেবো জল। সবকিছু একটু সেদ্ধ, তাই জন্য অল্প করে জল দিয়েছি। আবারও ডিশ ঢাকনা দিয়ে দিচ্ছি। হুম, বিলাতি ধনে পাতা।
হ্যাঁ।
আর ঝোল ফুটে উঠেছে, এবারে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। লবণটা দিতে মনে ছিল না, তাই অল্প করে লবণ লাগবে, ভাজার সময় লবণ দিয়েছিলাম। আবারও ঢাকা দিয়ে দিচ্ছি, আর কিন্তু জ্বালানি দেবো না, এই তাপেই হয়ে যাবে। রেসিপিটি একেবারেই হয়ে গেছে, এবারে নামিয়ে নেব।
ওমা, কি বড় চাকা, মাথা থেকেও খুব লম্বা।
হুম
একটু বেঁচে করে গেবি দাও, গেবিটা ভালো লাগে।
হুম আচ্ছা দিচ্ছি।
আলু আটা
তুই খেলা করছিলে, হাত দিয়েছো? আচ্ছা খাও।
কি গরম। আমার শুধু মাছ থাকলে আমি সব ভাত ঘুরে ঘুরে গেলে, আলু বেগুন কোনো কিছু না, শুধু আলু থাকবে আর ঝোল থাকলে আর কোনো কিছু।
হ্যাঁ,
ঢেঁড়স ভাত দেবে।
ঢেঁড়স পছন্দ হয়নি তো? আজকে তুই ঢেঁড়সটা খেয়ে দেখবি যে কেমন টেস্ট। আলু কি ভাতে মাখিয়ে দেবো?
ইয়েস, দুটো আলু খেতে ভালো লাগে। আমি বেশি একটু ঝোল খাই
আর কি ঝোল দেবো?
না, তাও যেটা আছে। আর চাই শেষ হয়ে গেলে আর খাবো।
বন্ধুরা দারুণ লাগছে। এই গরমের সময় তোমরা এই রেসিপিটা করে খাবে, খুব উপকার হবে, খুব। বন্ধুরা শুধু চাকাটা দেখুন কি বিশাল। বন্ধুরা তোমাদের কি বলবো, অসাধারণ লাগছে। আগে খেয়ে নেই তারপরে তোমাদের বলছি কেমন হয়েছে।
হুম, রিয়া এমনিতেই পুকুরের মাছ বেশি ভালোবাসে না, ভাব
পুকুরের মাছ একটু এ মানে এক গুড়ি আমি ভাত খাবো,
কি
এক মানে এক কুড়ি আমি খাবো। মোটা
এ মাছে কাঁটা হয় না।
হ্যাঁ
না।
দারুণ হয়েছে। বন্ধুরা এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পাশে থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।